একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মগবানে বিএনপির বর্ধিত সভা। দলীয় কার্যক্রম গতিশীল করতে ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো সংস্কারে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সদর উপজেলাধীন মগবান ইউনিয়ন বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে মগবানের গবঘোনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা বিএনপির সভাপতি ও জেলা বিএনপির যুগ্ম সম্পাদক মুজিবুল হক। বিশেষ অতিথি ছিলেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রনেল দেওয়ান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান, সাংগঠনিক সম্পাদক আবুল কালাম চুঙ্গু। মগবান ইউনিয়ন বিএনপির সভাপতি দিদারুল আলমের সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম সম্পাদক মাওলানা মোহাম্মদ নোমানের সঞ্চালনায় সদর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক সুর আহমদ, মগবান ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি শফিউল আলম, সহসভাপতি নেজামুদ্দিন ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হারুন সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, স্বৈরাচার সরকার গত পনেরো বছরে দেশের সকল সেক্টরকে ধ্বংস করে দিয়েছে। দেশকে ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করতেই দেশনায়ক তারেক রহমান রাষ্ট্রকাঠামো সংস্কারে একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপন করেছেন। আর এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে হলে আমাদের ক্ষমতায় আসতে হবে। জনগণের ভোট ছাড়া ক্ষমতায় আসা কোনোভাবেই সম্ভব না। তাই নেতাকর্মীদের জনগণের দ্বারে দ্বারে একত্রিশ দফা পৌঁছে দিতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান বক্তারা। Desk report, C S T T V.